গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড রীতিমতো বোমা ফাটিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে। এই প্রথম যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে নিয়ে যে অবস্থান, সেই অবস্থানটা পরিষ্কার করে দিয়েছেন তুলসী গ্যাবার্ড, যেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার ব্যাপার এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের জন্য বড় আতঙ্কের ব্যাপার হতে পারে। আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা তিনি ভারত সফর করছেন এবং সেখানে অজিত দোভালের সঙ্গে বাংলাদেশ নিয়ে তার পরিষ্কার কথা হয়েছে। ভারতীয় একাধিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। ভারতীয় টেলিভিশন চ্যানেল এনডিটিভিকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে বাংলাদেশ বিষয়ে তুলসী গ্যাবার্ডের পরিষ্কার মতামত উঠে এসেছে। US intelligence chief's Islamic Khilafat remarks on crisis in Bangladesh. বাংলাদেশে যে ইসলামী খেলাফত হতে যাচ্ছে, ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, এমন কথা বলেছেন, বলে সাবধান করে দিয়েছেন। তুলসী গ্যাবার্ড কি বললেন? অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে বোঝালেন যে বাংলাদেশে 5 আগস্টের পরে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, এই ব্যাপারে কার্যক্রম হাতে নিতে হবে। 5 আগস্টের পর জঙ্গিরা জেল থেকে মুক্ত হয়েছে এবং এই সরকার মুক্ত করেছে, এই ইনফরমেশনটা তুলসী গ্যাবার্ডের কানের মধ্যে ঢুকিয়ে দেয়া হয়েছে। তাতে করে তুলসী গ্যাবার্ড তার পর্যবেক্ষণ এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে কি ভাবছেন সেটা একেবারে স্পষ্ট, পানির মতো স্পষ্ট করে দিয়েছেন এনডিটিভির সাক্ষাৎকারে। তুলসী বলেছেন, ট্রাম্প প্রশাসন ইসলামী জঙ্গিবাদ নির্মূল করবে, সেটা পৃথিবীর যেখানেই হোক সেই ইসলামী জঙ্গিবাদ ট্রাম্প প্রশাসন নির্মূল করবে। বাংলাদেশ নিয়েও অভিযোগ উঠেছে, বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, বিশেষ করে এই উপদেষ্টা সরকারের আমলে। নানা ঘটনা আমরা দেখেছি, জেল থেকে জঙ্গিরা মুক্ত হয়েছেন, বহু মার্ডার কেসের আসামি মুক্ত হয়েছে এবং যে সকল জঙ্গি আসামিরা বিদেশে পালিয়েছিল তারাও বীর দর্পে বাংলাদেশে ফিরেছে। এমনকি যুদ্ধাপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকেও বাংলাদেশে ফিরতে দেখা গেছে। সেখানেই আমেরিকার আশঙ্কা। তিনি বলেছেন, বাংলাদেশ সরকারের সাথেও এই ব্যাপারে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র প্রশাসন। অর্থাৎ বাংলাদেশকেও এই যুক্তরাষ্ট্রের যে ভাবনা, সেই ভাবনা ইতিমধ্যে বাংলাদেশ সরকারকে স্পষ্ট করে দেয়া হয়েছে। আমেরিকা বাংলাদেশ সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারকে জঙ্গিবাদ বিষয়ে এরই মাঝে সতর্ক করে দিয়েছে বলেও তুলসী গ্যাবার্ড পরিষ্কারভাবে এনডিটিভিকে বলে দিয়েছেন। তার মানে আমরা কিছুই জানতে পারিনি, আমেরিকা তলে তলে এই সরকারকে জঙ্গিবাদের উত্থান বিষয়ে সতর্ক করেছে। যদি তারা সতর্ক না হয় তাহলে আমেরিকা তার পদক্ষেপ নেবে। বাংলাদেশে ইসলামী খেলাফতের চেষ্টা হচ্ছে বলে তুলসী গ্যাবার্ড একেবারে স্পষ্ট মন্তব্য করেছেন। এরকম আশঙ্কা আমরা অনেক আগে থেকেই করছিলাম। আমরা 32 নম্বরে যখন মব হতে দেখি তখন সেখানে আইএসের পতাকা উঠতে দেখা গেছে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মিছিলে আইএসের পতাকা দেখা গেছে, বিভিন্ন জায়গায় আইএসের পতাকা উঠেছে। বাংলাদেশে হিজবুত তাহরির সহ অনেকেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেটা বিশ্বব্যাপী ইসলামী জঙ্গিবাদের অন্যতম একটা রূপরেখা, এমনটাও তুলসী গ্যাবার্ড বলার চেষ্টা করেছেন। বলেছেন বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন এই মুহূর্তে আমেরিকা, আমেরিকা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন, সেই কথাও এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড স্পষ্ট করেছেন। বলেছেন সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদ বাংলাদেশে উদ্বেগের বিষয়। ট্রাম্প ইসলামী মৌলবাদের উত্থান বন্ধে একেবারে বদ্ধপরিকর, এই হুঙ্কারও তিনি দিয়েছেন যে পৃথিবীর যেখানেই হোক, সেটা শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর যেখানেই হোক, ইসলামী জঙ্গিবাদ যদি মাথাচাড়া দেয় তাহলে সেটা বন্ধে বদ্ধপরিকর ডোনাল্ড ট্রাম্প। মোদি এবং যুক্তরাষ্ট্র, মজার যে তথ্য, সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য, যে আলোচনাটা অনেকদিন থেকেই হচ্ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পারবেন কিনা। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে তুলসী গ্যাবার্ডের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে সরাসরি সাংবাদিকদের যে প্রশ্ন, সেখানে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের দায়িত্ব তার বন্ধু নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন। সেই কথাও তুলসী গ্যাবার্ড স্পষ্ট করে দিয়েছেন যে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্র একজোট হবার ব্যাপারে একমত হয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশ বিষয়ে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশ সরকারের নির্লিপ্ততা, এই ব্যাপারে যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদী একজোট হয়েছেন। একজোট হয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এটা খুব সহজেই অনুমেয়। অনেকদিন থেকেই যে আলোচনাটা চলছিল যে ভারত আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এক ধরনের দুতিয়ালি করছে, লবিং করছে আমেরিকার সঙ্গে, শেষ পর্যন্ত কি সেই লবিংটা একেবারে সফল হতে চলল কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি সেটা সফল হতে চলে তাহলে সেটা শেখ হাসিনার জন্য দারুণ সুখবর হবে, কিন্তু সেটা বাংলাদেশের জন্য সুখবর হবে নাকি খারাপ খবর হবে সেটা সময়ে বলে দেবে। তবে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য যে সেটা সুখবর হচ্ছে না, সুখবর হবে না, এটা একেবারে স্পষ্ট বলা যায়। এই যখন অবস্থা, তুলসী গ্যাবার্ড যখন এনডিটিভিকে, ভারতীয় অনেক গণমাধ্যমেই তার সাক্ষাৎকার বেরিয়েছে, এনডিটিভিতে একেবারে ভিজুয়াল সাক্ষাৎকার, তিনি ভিডিও সাক্ষাৎকারে কথা বলেছেন। এখানে সংবাদ টেম্পারিং করার কোনো স্কোপ নেই, তার কথা সরাসরি শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে, যে কেউ এনডিটিভির সাক্ষাৎকার দেখে নিতে পারেন তিনি কি বলেছেন। এরপরে যুক্তরাষ্ট্রের যে মনোভাব, বাংলাদেশ সম্পর্কে যুক্তরাষ্ট্রের যে মনোভাব, যুক্তরাষ্ট্রের যে অবস্থান এবং সেই অবস্থান যে ভারতের অবস্থানের সমতুল্য, ভারতের অবস্থানের সঙ্গে তারা যে একজোট বেঁধেছে, ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে লবিংয়ে সফল হয়েছেন, সেরকম পূর্বাভাসই এবার পাওয়া গেল তুলসী গ্যাবার্ডের পরিষ্কার সাক্ষাৎকারে। এর পরের অধ্যায় তাহলে কি? বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান বিষয়ে যুক্তরাষ্ট্র যখন কড়া সতর্কতা দিল এবং সেই জঙ্গিবাদ নির্মূলে ডোনাল্ড ট্রাম্প বদ্ধপরিকর এই ঘোষণা দিল, তখন বাংলাদেশের এই নতুন উপদেষ্টা সরকার কোন পথে এগোবে? তারা কি এই জঙ্গিবাদ নির্মূল করবে নাকি যুক্তরাষ্ট্রের রোষানলে পড়বে?